আপনাদের কিন্তু এরকম একটা আচারের কারখানা করতে লাখ লাখ টাকা পুঁজি লাগবে না। আপনারা যারা ঢাকা চক বাজার বা ঢাকা বেগম বাজার থেকে এই আচারগুলো নিয়ে এসে দোকানে দোকানে পাইকারি দেন, তারা কিন্তু জানেন যে মার্কেটে এই আচারটির কীরকম চাহিদা। আর আপনি যদি আপনার এলাকায় মাত্র 4 থেকে 5 হাজার টাকা পুঁজি নিয়ে এই আচারের কারখানা করতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা নিজে একজন সফল উদ্যোক্তা হতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় ছোট একটা কারখানা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বড়ই এবং তেঁতুলের মিক্সার আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি আপনাদের এখানে দেখানোর জন্য 10 কেজি বড়ইয়ের গুঁড়ো নিয়েছি এবং এই বড়ইয়ের গুঁড়োটা ভালো রাখার জন্য এবং এখানে মিষ্টি করার জন্য এবং এই যে মিক্সার যে বড়ই এবং তেঁতুলের আচারটা একুরেটভাবে তৈরি করার জন্য আমরা এখানে কিছু কেমিক্যাল ফ্লেভার এবং বিট লবণ মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা এই আচারটি একুরেটভাবে তৈরি করা শিখতে চাচ্ছেন, তারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর বন্ধুরা, আমরা যে এখানে যে মশলাটা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে, সেই যে মিক্সার মশলা, সেই মশলাটা কিন্তু আমরা এখানে ব্যবহার করতেছি। বন্ধুরা, আপনারা যারা এই আচারগুলো নিজে না তৈরি করে ঢাকা চক বাজার বা ঢাকা বেগম বাজার থেকে জান্নাতের আচার বা আজধানির আচারগুলো, বয়াম আচারগুলো নিয়ে এসে দোকানে দোকানে পাইকারি দেন, তারা কিন্তু তেমন একটা লাভ রাখতে পারেন না। তার একমাত্র কারণ হচ্ছে একটা পণ্যর উপর যত হাত বদল হবে সে পণ্যটার কিন্তু তত দাম বেড়ে যায় এবং লাভ কিন্তু কমে যায়। আর আপনি যদি আপনার এলাকায় এই আচারটি একুরেটভাবে তৈরি করা শিখে যদি ছোটো একটা কারখানা করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন বা দুই একটা যদি হোলসেলের দোকান ধরে যদি মাল দিতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমাদের যে আচারটা তৈরি করা, সে আচারটা আমরা তেঁতুল এবং বড় যে মিক্সার আচার, সেটা কিন্তু আমরা তৈরি করে বা যতটুকু পরিমাণ এটা জাল করার দরকার ততটুকু পরিমাণ কিন্তু আমরা জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর আমরা কিন্তু এখানে যে মশলা আছে দেখতে পাচ্ছেন, আমাদের তিনটা ফ্লেভারের মশলা, বারবিকিউ, স্পাইসি এবং চিকেন, এই তিন ফ্লেভারে কিন্তু আমরা মশলা মিক্সার করতেছি। আমাদের কাছে কিন্তু এই মশলাগুলো রেডিমেড মশলা পাবেন। এখানে কিন্তু আপনাদের কেমিক্যাল লাগবে এবং প্রিজারভেটিভ লাগবে এবং কিন্তু লিকুইড লাগবে এবং আরও কিন্তু অন্য অন্য কিছু লাগবে। এবং এগুলো যে কোনটা কী পরিমাণ দিবেন আমার কোনো ভিডিও শেষে আপনাদের বলে দিব যে এই আচারটা একুরেটভাবে আপনারা কিভাবে তৈরি করা শিখবেন বা এটা কারখানা করবেন। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের কোনো সময় 2 টাকা লস হোক বা 2 টাকা ক্ষতি হোক এরকম কোনো পরামর্শ দেই না। আমি চাই আমি যে ব্যবসাটি করে 2 টাকা ইনকাম করে খাইতে পারতেছি, আমি আপনাদের মাঝে সেই সম্পর্কেই কিন্তু ভিডিও নিয়ে আসি। বন্ধুরা, আমি আপনাদের কিন্তু মূল্যবান সময় নষ্ট করার জন্য কোনো সময় রেডিমেড মাল এনে বা ঢাকা চক বাজারে কোন মাল কোথায় পাওয়া যাবে এরকম কিন্তু ভিডিও দিয়ে আপনাদের সময় নষ্ট করি না। আমি কিন্তু চেষ্টা করি যে আপনি কেন অন্য থেকে মাল কিনবেন বা অন্যের মাল কেন আপনি চালাবেন, যেই মাল আপনি অন্য থেকে কিনে নিয়ে আসবেন সে মালটা আপনি কিভাবে আপনার বাড়িতে বা আপনি ছোটো একটা কারখানা করে কিভাবে তৈরি করতে পারবেন, আমি কিন্তু সেই সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছেন, ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এর কিন্তু এক একটি ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম হয়, আর আপনারা যদি এই লাইকটা যদি না দেন তাহলে কিন্তু ভিডিও করার উৎসাহ থাকে না বা ভিডিও করতে ইচ্ছা করে না। বন্ধুরা, আপনারা কিন্তু এরকম যে আমি যেভাবে আপনাদের মাল তৈরি করা হাতে কলমে যে সুন্দরভাবে শিখিয়ে দেই বা ভিডিওতে দেখিয়ে দেই, এভাবে কিন্তু কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কারখানার লোক কিন্তু দেখাবে না। কারণ তারা কিন্তু চায় না যে আপনি এই সিক্রেট মালগুলো যে তৈরি করতেছে ওরা, সে মালটা তৈরি করা আপনিও শিখে যান। কারণ আপনি যদি শিখে যান তাদের কিন্তু ব্যবসা একটা ভাটা পড়বে। আর আমি কিন্তু চেষ্টা করি যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা একুরেটভাবে এই মালগুলো নিজে তৈরি করে কিভাবে 2 টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি 2 টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার এলাকায় যে গরিব দুঃখীরা আছে তাদেরকে আপনি কর্মের একটা সংস্থা তৈরি করবেন, আমি কিন্তু সেই সম্বন্ধে আপনাদের চেষ্টা করি। বন্ধুরা, আমাদের কিন্তু এই একটা আচারে না, আমাদের দেখতে পারবেন অনেক প্রকার আচার কিন্তু আমরা তৈরি করে থাকি বা আমার কারখানায় কিন্তু আমি 200 প্লাস মাল তৈরি করতে পারি। আর আপনারা যারা এই মালগুলো একুরেটভাবে তৈরি করা শিখতে চান তারা কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি কারখানা করতে পারেন বা এই মাল তৈরি করা শিখতে পারেন। আর আপনারা যারা বলেন যে ভাই আপনি তো মাল তৈরি করা শিখিয়ে দিতে চার্জ চান বা টাকা নেন, তাদের আমি বলবো আপনারা যারা ফ্রিতে কিছু চান, এগুলো কিন্তু আমি যে ভিডিওগুলো দেখাই সেগুলো কিন্তু এই কোর্স বা এই সিক্রেট জিনিস কিন্তু কেউ আপনাদের ফ্রি শিখাবে না বা কেউ কিন্তু আপনাদের এটা ফ্রি দিবে না। কারণ আপনাদের কিন্তু এরকমভাবে কেউ ভিডিও দিবে না, কারণ এটা হলো হাইড বা সিক্রেট রাখতে হয়। এরকমভাবে আপনি ভিডিও দেখাবে না যে এইভাবে ওরা মাল তৈরি করে আপনাদের থেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে নিতেছে। বন্ধুরা, সামান্য বরের গুঁড়া এবং তেঁতুল দিয়ে কিন্তু এই আচারগুলো তৈরি করে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতেছে, সেটা তো আপনারা জানেনই। আর আপনি যদি এই আচারগুলো ছোটো একটা কারখানা করে যদি তৈরি করতে পারেন বা আপনি যদি একটা ছোটো কারখানা করে আপনার এলাকায় কয়েকটা লোক নিয়ে যদি এই মালগুলো প্রোডাকশন করেন আর আপনার মালের কোয়ালিটি যদি 100-100 হয়, তবে কিন্তু আপনার মাল কিন্তু এগুলো তৈরি করে কুল পাবেন না, কারণ এই আচারগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে। আর এখন কিন্তু গরমের সিজন, আর আমাদের কাছে শুধু এক রকমের আচার না, আপনারা এই আচার অনেক মডেলের বা অনেক স্টাইলে কিন্তু প্যাকেট করতে পারবেন। বন্ধুরা, আর বাচ্চাদের কিন্তু এ একটা জনপ্রিয় এ খাবার, আপনারা চেষ্টা করবেন যে স্বাস্থ্যসম্মত বা কোনো ক্ষতিকারক কেমিক্যাল দিয়ে এই মাল না তৈরি করতে। আমি আপনাদের সবসময় যেভাবে এই ভিডিওগুলো তুলে ধরি বা দেখাই, এভাবে কিন্তু কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কারখানার লোক আপনাদের কিন্তু দেখাবে না। বন্ধুরা, আপনারা যারা এই মালগুলো একুরেটভাবে তৈরি করা শিখতে চান বা আপনি আপনার এলাকায় ছোটো একটা কারখানা করতে চান, তারা চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এই মাল তৈরি করার চার্ট নিয়ে কিন্তু আপনারা এই মালগুলো তৈরি করতে পারেন। আর আপনারা যারা এই মিক্সার রেডিমেড মশলাগুলো নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনাদের কিন্তু পার পিস এই আচার তৈরি হতে মাত্র 1 টাকা খরচ হবে, আর আপনি কিন্তু দোকানওয়ালাদের পাইকারি দিতে পারবেন 3 টাকা থেকে 3.5 টাকা। আর আপনারা যেহেতু আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের আমি একটা পরামর্শ দেই, আপনারা আমার থেকে তৈরি করা শিখেন আর অন্য যার থেকে তৈরি করা শিখেন, এই তিনটা জিনিস কিন্তু মাথায় রাখবেন। এক নাম্বার হচ্ছে আপনি যে আচারটি তৈরি করতেছেন এই আচারটি উৎপাদন হওয়ার পর কতদিন ভালো থাকবে, বা দ্বিতীয়ত হচ্ছে আপনি যে আচার তৈরি করবেন এই আচারের কালার এবং ফ্লেভারটা কীরকম আসতেছে, আর তৃতীয়ত হচ্ছে আপনার মালের স্বাদ এবং গুণগত মান। এই তিনটা যদি একুরেট আপনার মালে আনতে পারেন, আপনি বাংলাদেশে যেখানেই কারখানা করেন না কেন আপনার মাল কিন্তু চলবে। বন্ধুরা, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন বয়মগুলো, আপনারা যারা আমার থেকে এই মাল তৈরি করার ফর্মুলা নেবেন বা শিখবেন তাদের কিন্তু আমি A to Z বলে দিব। এই বরের গুঁড়া কোথায় পাবে, তেঁতুল কোথায় পাবে, বস্তা ধরা কম দামে এই বয়মগুলো কোথায় পাবে, এবং এই আচারের যে যে নেবেল, এই আনিশা স্পেশাল চাটনি, এই নেবেলগুলো কোথায় পাবে এবং এটা কিভাবে তৈরি করবে, কোন প্রসেসে তৈরি করলে দীর্ঘদিন আচার ভালো থাকবে। আর আপনারা যারা অটোমেটিক আমার এই ভিডিও দেখে আচার তৈরি করবেন, তাদের আচার যদি অল্প দিনের ভিতরে নষ্ট হয় বা আপনারা যদি ধরা খান, তাহলে কিন্তু আমার চ্যানেল বা আমি কোনো প্রকার দায়ী থাকবো না, কারণ আপনাদের কিন্তু আমি ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। আপনারা যারা এই সিক্রেট চার্ট নিয়ে মাল তৈরি করবেন তারা চাইলে আমার এই ভিডিও থেকে নাম্বার নিয়ে এই চার্ট নিয়ে কিন্তু মাল তৈরি করতে পারেন। বন্ধুরা, আমাদের শুধু এই এক আচারই না, অনেক প্রকার কিন্তু আচার তৈরি হয়। আর আপনারা যারা বেকার বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেয়ে নিজে একজন সবল উদ্যোক্তা হতে চাচ্ছেন আপনার এলাকায়, তারা চাইলে কিন্তু এই ধরনের ব্যবসা করতে পারেন। আর আপনি কিন্তু এই মালগুলো কিনে এনে কিন্তু তেমন একটা লাভ করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।